মুসলমান জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছিলেন মহান আল্লাহ তায়ালার একজন সম্মানিত ও মর্যাদাবান নবী। আল্লাহ তায়ালা তাকে পৃথিবীতে প্রেরণ করেছেন মূর্তিপূজার মূলোৎপাটন এবং মানব জাতিকে শিরেকের অন্ধকার থেকে মুক্ত করার লক্ষ্যে। কিন্তু যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে তার পিতা কুমার আজর স্বয়ং নিজেই মূর্তি তৈরি করে সেই মূর্তিকেই পূজা করছে, তার কাছেই সাহায্য চাইছে এবং তাকেই রব হিসেবে মানছে। শুধু তাই নয়, তার পিতা তাদের বাড়িকে মূর্তি পূজার একটি বড় কেন্দ্র হিসেবে গড়ে তুলেছে। আশেপাশের মানুষ দলে দলে তার পিতার তৈরি মূর্তিগুলোকে পূজা করতে আসছে, যার মাধ্যমে তারা প্রকাশ্যে স্বয়ং আল্লাহ তায়ালার সাথে শিরিক করছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন এই দৃশ্য অবলোকন করলেন, তখন তিনি নিজেকে সংযত রাখতে পারলেন না। তিনি মনে মনে ভাবলেন, তার পিতাকে মূর্তি পূজার এই কুফরি থেকে রক্ষা করতে হবে এবং তাকে একক সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি আহ্বান করতে হবে। এটা ভাবতে ভাবতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরের কাছে আসলেন এবং পিতাকে লক্ষ্য করে বললেন, হে আমার পিতা, আপনি কেন এমন জিনিসের উপাসনা করেন যে কোনো কিছু শুনতে পারে না, দেখতেও পারে না এবং যে আপনার কোনো উপকারও করতে পারে না? হে আমার পিতা, নিশ্চয়ই আমার কাছে যে জ্ঞান এসেছে তা আপনার কাছে আসেনি। অতএব আপনি আমাকে অনুসরণ করুন, আমি আপনাকে সঠিক পথ প্রদর্শন করব। হে আমার পিতা, আপনি শয়তানের উপাসনা করবেন না, নিশ্চয়ই শয়তান মহান আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য। নিশ্চয়ই আমি আশঙ্কা করছি মহান আল্লাহ তায়ালার ভয়াবহ শাস্তি আপনাকে স্পর্শ করবে এবং আপনি শয়তানের বন্ধু হয়ে যাবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার পিতা বলল, হে ইব্রাহিম, তুমি কি আমার উপাসকদের অবজ্ঞা করছ? যদি তুমি এরূপ কথা বলা থেকে বিরত না হও, তবে অবশ্যই আমি তোমাকে পাথরের আঘাতে চূর্ণবিচূর্ণ করে দিব। তুমি চিরতরে আমার কাছ থেকে দূর হয়ে যাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম স্বীয় পিতার মুখ থেকে এ কথা শুনে পিতাকে উদ্দেশ্য করে বললেন, আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। শিগগিরই আমি আপনার জন্য আমার প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করব এবং তিনি আমার প্রতি অত্যন্ত মেহেরবান। হে আমার পিতা, আমি আপনাদেরকে এবং আপনারা আল্লাহ ব্যতীত যাকে আহ্বান করছেন তাকে পরিত্যাগ করে চলে যাব এবং আমি আমার প্রতিপালক আল্লাহকে আহ্বান করি। নিশ্চয়ই আমি আমার স্বীয় প্রতিপালককে আহ্বান করে বঞ্চিত হব না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে নিজ পিতাকে অনেকগুলি উপদেশ প্রদান করলেন এবং সত্যের প্রতি আহ্বান করলেন, দেখালেন সরল সঠিক রাস্তা। কিন্তু তার পিতা তার এই সত্য আহ্বানের প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করল না এবং মূর্তি পূজা পরিত্যাগ করতে রাজি হল না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতার মূর্তি পূজা থেকে ফিরে আসার ব্যাপারে সম্পূর্ণরূপে নিরাশ হয়ে গেলেন, তখন তিনি তার সম্প্রদায়কে এক আল্লাহর প্রতি আহ্বান এবং মূর্তি পূজা থেকে বিরত থাকার উপদেশ দেওয়ার মনস্থ করলেন। অতঃপর একদিন তিনি তার সম্প্রদায়কে আল্লাহ রাব্বুল আলামিনের একত্ববাদের দিকে আহ্বান করা এবং মূর্তি পূজা থেকে বিরত রাখার জন্য একত্র করলেন। সবাই যখন একত্র হল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায় ও তার পিতাকে লক্ষ্য করে বললেন, তোমরা কিসের পূজা করছ? তারা বলল, আমরা মূর্তিসমূহের পূজা করছি এবং এদের কাছেই অনবরত একনিষ্ঠভাবে বসে থাকি।
এ কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে বললেন, যখন তোমরা তাদেরকে ডাকো তারা কি তোমাদের কথা শুনতে পায়? তারা কি তোমাদের কোনো উপকার অথবা কোনো ক্ষতি করতে পারে? তখন তারা বলল, না, তবে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে এই কাজ করতে দেখে এসেছি। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমরা কি ভাবে দেখেছ? জেনে রাখো, তোমরা যাদের পূজা করছ এবং তোমাদের পূর্বপুরুষরা যাদের পূজা করেছে এগুলো সবই আমার শত্রু। একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত, যিনি আমাকে সৃষ্টি করেছেন এবং তিনিই আমাকে সত্য পথ প্রদর্শন করেছেন। তিনি আমাকে খাদ্য দান করেন এবং তিনিই আমাকে পানীয় দান করেন। যখন আমি অসুস্থ হয়ে পড়ি তখন তিনিই আমাকে সুস্থতা দান করেন। আর তিনিই সেই সত্তা যিনি আমাকে মৃত্যু দান করবেন, এরপর পুনরায় জীবিত করবেন। এবং তার কাছেই আমি আশা রাখি যে তিনি আমার যাবতীয় ভুল ত্রুটিগুলো কিয়ামতের দিন ক্ষমা করে দিবেন। হে আমার প্রতিপালক, আপনি আমাকে প্রজ্ঞা দান করুন এবং আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত করুন, আর পরবর্তী লোকদের মধ্যে আমাকে সত্যবাদী হিসেবে রাখুন। হে আমার প্রতিপালক, আমাকে জান্নাতুন নাইমের অংশীদারদের অন্তর্ভুক্ত করুন, আর আমার পিতাকে ক্ষমা করুন, তিনি পথভ্রষ্টদের অন্তর্ভুক্ত হয়ে আছেন। যেদিন সকলে পুনরায় জীবিত হবে সেদিন আমাকে লজ্জিত করবেন না। সেদিন ধন সম্পদ এবং সন্তান সন্ততি কোনো উপকারে আসবে না, কিন্তু যে ব্যক্তি আল্লাহর দরবারে সুস্থ অন্তর নিয়ে আসবে সেই ব্যক্তিই হবে সফলকাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে সত্যের বাণী বোঝানোর পরেও তারা তাকে উত্তর দিল, তুমি আমাদেরকে যতই উপদেশ দাও না কেন, আমরা কখনোই আমাদের পূর্বপুরুষদের থেকে পাওয়া মূর্তি পূজা ছাড়তে পারব না। এটা আমাদের রক্ত মাংসের সাথে মিশে গেছে। অতএব তুমি তোমার বৃথা চেষ্টা করা থেকে ফিরে আসো এবং আমাদেরকে আমাদের অবস্থার উপর ছেড়ে দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়ের কাছ থেকে এই উত্তর শুনে খুবই আশাহত হয়ে পড়লেন এবং তিনি বললেন, আমি আমার চেহারা সেই প্রতিপালকের দিকে ফিরিয়েছি যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেখান থেকে চলে আসলেন এবং একাকী ভাবতে লাগলেন, কিভাবে অবাধ্য সম্প্রদায়কে শিক্ষা দেয়া যায়, তাদেরকে বোঝানো যায় প্রকৃতপক্ষে এই মূর্তিগুলোর কোনো ক্ষমতা নেই। ইহকাল ও পরকালে যা হয়েছে, হচ্ছে এবং ভবিষ্যতে যা হবে তা পরাক্রমশীল সর্বশক্তিমান মহান আল্লাহ তায়ালার পক্ষ থেকেই হয়। তিনিই সব কিছু করে থাকেন। অতঃপর হযরত ইব্রাহিম আর তার মূর্খ সম্প্রদায়কে শিক্ষা দেওয়ার জন্য একটি পরিকল্পনা করলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহর শপথ, তোমরা পৃষ্ঠ প্রদর্শন করে চলে গেলে আমি তোমাদের মূর্তিদের অনিষ্ট করব। ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তিপূজক সম্প্রদায় তাদের সকল মূর্তিগুলোকে একটি মন্দিরের মধ্যে খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরিকল্পনা করলেন, যদি কোনো দিন সুযোগ পাই তাহলে মূর্তিগুলোকে আমি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব। কিন্তু অনেক দিন হয়ে যাওয়ার পরেও তিনি সেই সুযোগ পাচ্ছিলেন না। অতঃপর মহান আল্লাহ তায়ালা সেই সুযোগ তাকে দান করলেন। সে যুগে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায় একটি মেলায় যেত। সকলে মিলে মেলাটি বছরে একবার আয়োজন করত। তারা অত্যন্ত আগ্রহের সাথে সেই মেলায় গিয়ে উপস্থিত হতো এবং মেলা উদযাপন করত। এরপর যখন মেলার সময় চলে আসল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা তার কাছে এসে বলল, হে ইব্রাহিম, চলো তুমিও আমাদের সাথে মেলায় যাবে। তাদের আহ্বানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, আমি অসুস্থ, অসুস্থতার কথা শুনে তার সম্প্রদায় তার কাছ থেকে চলে গেল। প্রিয় দর্শক, এখানে একটি ভুল ধারণা হতে পারে যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো সুস্থ ছিলেন, অতএব তিনি কি করে তার সম্প্রদায়কে অসুস্থতার কথা বললেন? তিনি কি মেলায় না যেতে মিথ্যার আশ্রয় নিয়েছেন? মূলত এখানে একটু গভীর দৃষ্টিতে লক্ষ্য করলে দেখা যাবে যে ইব্রাহিম আলাইহিস সালামের কথাটি মিথ্যা ছিল না, বরং সত্যই ছিল। কেননা বাস্তবিক পক্ষে তার সম্প্রদায়ের মূর্তি পূজা এবং পথভ্রষ্টতার এই করুণ অবস্থা দেখে তিনি মানসিকভাবে অত্যন্ত অসুস্থ ছিলেন। কোনো নবীর পক্ষে তার কওমের এমন করুণ পরিস্থিতিতে মানসিকভাবে সুস্থ থাকা একেবারেই অসম্ভব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই মানসিক অসুস্থতার কথাই তার সম্প্রদায়ের কাছে ব্যক্ত করেছিলেন। তাই তিনি মিথ্যা বলেছেন এ কথা বলার একেবারেই কোনো সুযোগ নেই। অতঃপর যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর সম্প্রদায়ের লোকেরা তাকে রেখেই সকলে মেলায় চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটাকে একটি মোক্ষম সুযোগ মনে করলেন। তিনি হাতে একটি কুঠার নিয়ে সেই মন্দিরে প্রবেশ করলেন। মন্দিরে প্রবেশ করে তিনি দেখতে পেলেন অসংখ্য মূর্তি সাজানো রয়েছে, আর মূর্তিগুলোর সামনে রাখা হয়েছে হরেক রকমের খাবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মূর্তিগুলোকে লক্ষ্য করে বললেন, কি ব্যাপার, তোমরা খাচ্ছ না কেন? তোমাদের কি হল, তোমরা কথা বলছ না কেন? কি হল, তোমরা নড়াচড়া করছ না কেন? আমি যে এতগুলো কথা তোমাদেরকে বলছি, তোমরা উত্তর দিচ্ছ না কেন? তোমরা যদি সত্যিই রব হয়ে থাকো, তাহলে আমার প্রশ্নের উত্তর দাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ভালো করেই জানতেন এই মূর্তিগুলোর কোনো প্রাণ নেই এবং তাদের কথা বলার কোনো ক্ষমতা নেই। কিন্তু তিনি তাদের অসারতা প্রমাণ করার জন্যই তাদের সামনে কথাগুলো বলেছিলেন। এরপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পুনরায় বললেন, ও আচ্ছা, তাহলে তোমরা আমার কথার কোনো উত্তর দিবে না। তাহলে তোমরা জেনে রাখো, আমি তোমাদের সকলকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব। শুনেছি তোমরা নাকি মানুষকে বিপদ আপদ থেকে রক্ষা করো, কিন্তু হে মূর্তি সকল, তোমরা জেনে রাখো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের উপর নেমে আসবে মহা এক বিপদ। তোমাদের যদি ক্ষমতা থাকে তাহলে আমার হাত থেকে নিজেদের রক্ষা করে দেখাও। অতঃপর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সকল মূর্তিগুলোকে এক এক করে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিলেন, শুধু বড় মূর্তিটি ব্যতীত। মূর্তিগুলো ভাঙ্গার পর তিনি তার হাতের কুঠারটিকে বড় মূর্তিটির ঘাড়ে লটকিয়ে রাখলেন এবং তিনি মূর্তির ঘর থেকে চুপিসারে চলে আসলেন। ইব্রাহিম আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা যখন মেলা থেকে ফিরে আসল এবং তাদের মূর্তি গিরে প্রবেশ করল, তখন তারা তাদের মূর্তিগুলোর অবস্থা দেখে হতবাক হয়ে গেল। অবাক দৃষ্টিতে তারা তাকিয়ে রইল, ভেবে পাচ্ছিল না তারা এখন কি করবে। তাদের মধ্যে থেকে একজন বলল, আমাদের মূর্তিগুলোর সাথে এরূপ ব্যবহার কে করল? যে করেছে অবশ্যই সে অত্যাচারীদের অন্তর্ভুক্ত। তার কথা শুনে অপর একজন বলে উঠল, আমরা একজনকে আমাদের মূর্তির ব্যাপারে বিরূপ মন্তব্য করতে শুনেছি, তাকে ইব্রাহিম বলা হয়ে থাকে। এরপর তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেখানে উপস্থিত হওয়ার জন্য ডেকে পাঠালেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তাদের সম্মুখে উপস্থিত হলেন। অতঃপর তারা তাকে জিজ্ঞেস করল, হে ইব্রাহিম, তুমি কি আমাদের ইলাহদের সাথে এরূপ আচরণ করেছ? তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, এটা ওদের বড় মূর্তিটি করেছে। তোমরা তার কাছে জিজ্ঞেস করে দেখো যদি সে কথা বলতে পারে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে তার সম্প্রদায়ের লোকেরা একেবারে লাঞ্ছিত হয়ে গেল। তখন তারা তাদের মাথা নিচু করে বলল, হে ইব্রাহিম, তুমি ভালো করেই জানো যে এরা কথা বলতে পারে না। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তবে কেন তোমরা আল্লাহর পরিবর্তে এগুলোর উপাসনা করছ, যারা তোমাদের কোনো লাভ ক্ষতি সাধন করতে সক্ষমতা রাখে না? তবুও কেন তোমরা উপলব্ধি করছ না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সম্প্রদায়কে চাক্ষুষ প্রমাণ এবং উপদেশ দেওয়ার পরেও তারা হেদায়েতের পথে ফিরে আসল না, বরং তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে প্রতিশোধ নেয়ার ষড়যন্ত্রে লিপ্ত হল। তারা মূর্তি ভাঙার এই ব্যাপারটি নমরুদকে জানানোর জন্য নমরুদের শাহী মহলে উপস্থিত হল এবং নমরুদকে লক্ষ্য করে বলল, হুজুর, আপনি একটি ঘটনা জেনে খুবই অবাক হবেন। আমাদের সম্প্রদায়ের একজন যুবক, নাম তার ইব্রাহিম। সে আপনার খোদাইত্ব অস্বীকার করে এবং আমাদের মূর্তিগুলির সাথেও সে খুবই খারাপ আচরণ করছে। সে আমাদের মন্দিরে রাখা সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে। অতএব আপনি এর বিরুদ্ধে একটি কঠিন ব্যবস্থা গ্রহণ করুন, যাতে করে ইব্রাহিমের চরম শিক্ষা হয়ে যায় এবং অন্যদের জন্যও তা দৃষ্টান্ত হয়ে থাকে। নমরুদ যখন এ কথা জানতে পারল যে ইব্রাহিম তাকে খোদা বলে স্বীকার করে না এবং মন্দিরের মূর্তিগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে, তখন নমরুদ হুকুম দিল, তোমরা ইব্রাহিমকে আমার সামনে উপস্থিত করো। বাদশার হুকুম পেয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদের সামনে উপস্থিত করা হল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন নমরুদের সামনে এসে দাঁড়াল, তখন নমরুদ তাকে প্রশ্ন করল, হে যুবক, আমি শুনেছি তুমি নাকি আমাকে খোদা বলে স্বীকার করো না, এবং আমি আরও শুনেছি তুমি আমাদের মূর্তিদের সাথে অত্যন্ত বেয়াদবিমূলক আচরণ কর। আমি কি জানতে পারি তোমার এগুলো করার উদ্দেশ্য কি, এবং কেন তুমি আমাকে খোদা বলে স্বীকার করো না? নমরুদের এ কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উত্তরে বললেন, আমি আমার ন্যায় একজন সৃষ্টিকে কখনোই খোদা বলে স্বীকার করতে পারি না। আর তুমি মানুষের সৃষ্ট যেই পাথরের মূর্তিগুলোর কথা বলছ, আমি তাদেরকেও মাবুদ রূপে স্বীকার করতে পারব না, কেননা তাদের কোনো ক্ষমতা নেই, তারা তো নিজেরাই নিজেদের রক্ষা করতে পারে না। আমার খোদা একমাত্র তিনি, যিনি আমাকে, আপনাকে, সবাইকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করেছেন আসমান জমিন সহ সমগ্র মাখলুকাত, যিনি কারো থেকে জন্মলাভ করেননি এবং তিনিও কাউকে জন্মদান করেননি। পক্ষান্তরে তুমি তো একজন সৃষ্ট মাখলুক এবং তুমি কাউকে সৃষ্টি করনি। তুমি তো তোমার পিতা মাতার থেকে জন্মগ্রহণ করেছ। তুমি খাবার গ্রহণ করো, তুমি পানাহার করো, তোমার নিদ্রা ও বিশ্রামের দরকার হয়। কিন্তু যিনি আমার প্রতিপালক তিনি কোনো দিন খাবার গ্রহণ করেন না, তিনি পানাহার করেন না এবং তার নিদ্রা ও বিশ্রামেরও দরকার হয় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কথাগুলো শুনে নমরুদ সহ দরবারের সকলেই বিস্ময়ে হতবাক হয়ে গেল। অতঃপর নমরুদ বলল, আমি ছাড়া যদি তোমার অন্য কোনো ইলাহ থাকে, তাহলে তুমি তার এমন কিছু গুণাবলী বর্ণনা করো যেগুলি আমার মাঝে নেই।
নমরুদের এই কথা শুনে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমার প্রতিপালক, যিনি জীবন এবং মৃত্যু দান করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে নমরুদ বলল, আমিও তো জীবন দান করতে পারি এবং মৃত্যু দান করতে পারি। এই বলে নমরুদ তার একজন নিরঅপরাধ প্রজাকে উপস্থিত করল এবং তাকে তরবারির আঘাতে হত্যা করল। এরপর নমরুদ তার কারাগার থেকে একজন ফাঁসির আসামিকে ডেকে আনল। আসামি উপস্থিত হলে তাকে বলল, যাও, তোমাকে আমি মুক্ত করে দিলাম, তুমি আজ থেকে মুক্ত। অতঃপর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলল, দেখলে তো, আমি চাইলে কাউকে জীবন দান করতে পারি, আবার চাইলে কাউকে মৃত্যুও দিতে পারি। তোমার প্রভু থেকে আমি কোনো দিক থেকে পিছিয়ে আছি, বলো হে ইব্রাহিম। নমরুদের এই কর্মকাণ্ড দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বুঝতে পারলেন, এই ব্যক্তির চেয়ে নির্বোধ ও মূর্খ দ্বিতীয়টি আর নেই। সে বুঝতে পারেনি জীবন এবং মৃত্যুর প্রকৃত হাকিকত কি। তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার সাথে এটা নিয়ে তর্ক না করে অপর একটি যুক্তি তার সামনে উপস্থাপন করলেন। তিনি বললেন, আমার মহান প্রতিপালক প্রতিদিন সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করে। হে নমরুদ, যদি তুমি পারো এবং তোমার যদি সেই ক্ষমতা থাকে, তাহলে তুমি সেই সূর্যকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে এবার নমরুদ নির্বাক হয়ে গেল। দেয়ার মতো কোনো উত্তর তার কাছে ছিল না। নমরুদ যখন বুঝতে পারল ইব্রাহিম এই যুবকের সাথে বেশি তর্ক বিতর্ক করলে তার প্রভুত্বের দাবি হুমকির মুখে পড়বে, তখন সে বলল, এই যুবককে অন্ধকার কারাগারে বন্দী করে রাখো, আমরা তার ব্যাপারে পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা করব। নমরুদের হুকুমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে অন্ধকার কারাগারে বন্দী করে রাখা হল। এরপর নমরুদ তার সভা সদস্যের সাথে পরামর্শ করতে লাগল, ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে কি করা যায়, কিভাবে তাকে একটি দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যায়। সভা সদস্যের মধ্যে একজন বলল, বাদশাহ নমরুদ, আমরা তাকে কতল করে ফেলতে পারি, তাহলে মুহূর্তেই সব ঠিক হয়ে যাবে। কিন্তু নমরুদের কাছে এই প্রস্তাবটি পছন্দ হল না। অপর একজন বলল, বাদশাহ নমরুদ, আমরা তাকে জনসম্মুখে অগ্নিকুণ্ডে প্রজ্বলিত করে হত্যা করতে পারি, আর এর মাধ্যমে সকলেই একটি দৃষ্টান্তমূলক শিক্ষা গ্রহণ করবে, ফলে ভবিষ্যতে এই রকম গুরুতর অপরাধ করার সাহস কেউ করবে না। এই প্রস্তাবটি নমরুদের কাছে অত্যন্ত পছন্দনীয় হল। অতঃপর রাজ্যে প্রজাদের উদ্দেশ্যে ঘোষণা করে দেয়া হল, তোমরা অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্যে কাঠ সংগ্রহ করো। নমরুদের হুকুমে তার রাজ্যের প্রজারা বিশাল এক খোলা ময়দানে অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্যে কাঠ সংগ্রহ করতে লাগল। দীর্ঘদিন ধরে কাঠ সংগ্রহের কাজ চলতে থাকল। এরপর যখন সেই অগ্নিকুণ্ড প্রজ্বলিত করার জন্যে পর্যাপ্ত পরিমাণ কাঠ সংগ্রহ হয়ে গেল, তখন নমরুদের হুকুমে সেই কাঠগুলোতে আগুন প্রজ্বলিত করা হল। আস্তে আস্তে দাউ দাউ করে আগুন জ্বলে উঠতে লাগল। বর্ণিত আছে, সেই আগুনের উত্তাপ এবং তীব্রতা এতই বেশি ছিল যে আগুনের ১ মাইল উপরে দিয়ে কোনো পাখি উড়ে গেলে তা আগুনের তাপে পুড়ে ভস্ম হয়ে নিচে পড়ে যেত। এরপর নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করার আদেশ করলেন। নমরুদের আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উপস্থিত করা হল। কিন্তু যখন তারা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতে উদ্যত হল, তখন তারা একটি গুরুতর সমস্যার সম্মুখীন হল।
কেননা আগুনের তাপ এতটাই তীব্র ছিল যে আগুনের কাছে গিয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করবে এর কোনো সুযোগ ছিল না। এদিকে ইবলিশ শয়তান নমরুদের এই কর্মকাণ্ড খুব নিগূঢ়ভাবে পর্যবেক্ষণ করতে লাগল। সে দেখল তার অনুসারীগণ একটি মহাবিপদে পড়ে গিয়েছে। তখন সে ভাবতে লাগল, এদেরকে এখন সাহায্য করাই তো আমার শায়তানি দায়িত্ব। অতএব শয়তান একজন ভালো মানুষের আকৃতিতে নমরুদের কাছে আসল এবং তাকে বলল, তোমরা যদি ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে চাও তাহলে তার জন্য একটি নিক্ষেপণ যন্ত্র তৈরি করো এবং সেই নিক্ষেপণ যন্ত্রের সাহায্যে তোমরা ইব্রাহিমকে খুব সহজেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে। শয়তানের কথা মতো নমরুদের সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য একটি নিক্ষেপ যন্ত্র প্রস্তুত করল এবং অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার জন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই যন্ত্রের উপরে উঠাল। যখন তারা ইব্রাহিম আলাইহিস সালামকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার উদ্যত হল, ঠিক সেই সময় আল্লাহর ফেরেশতাগণ সেই নিক্ষেপণ যন্ত্রটি চেপে ধরল। অতঃপর অনেক চেষ্টা করেও নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতে সক্ষম হচ্ছিল না। শয়তান যখন দেখল তার অনুসারীগণ আরও একটি নতুন বিপদের সম্মুখীন হয়েছে, তখন সে আবার বলল, তোমরা যদি কেয়ামত পর্যন্ত চেষ্টা করো তারপরেও ইব্রাহিমকে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করতে পারবে না, কেননা আল্লাহর অসংখ্য ফেরেশতা এই নিক্ষেপণ যন্ত্রটি চেপে ধরে আছে। অতএব তোমরা একটা কাজ করো, ৪০ জন যুবকের সাথে ৪০ জন যুবতীর এই স্থানে প্রকাশ্যে মিলিত হওয়ার ব্যবস্থা কর, তাহলে দেখবে তোমরা তোমাদের উদ্দেশ্যে সফল হয়েছে। শয়তানের পরামর্শ মতে সেখানে ৪০ জন যুবকের সাথে ৪০ জন যুবতীর মিলিত হওয়ার ব্যবস্থা করা হল। ফলে আল্লাহর ফেরেশতাগণ এই অশ্লীল দৃশ্য দেখার আগেই সেখান থেকে বিদায় নিলা। ফেরেশতারা চলে যাওয়ার পর নমরুদের সৈন্যরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে খুব সহজেই নিক্ষেপণ যন্ত্রের মাধ্যমে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করল। অত্যন্ত দ্রুত গতিতে এসে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই অগ্নিকুণ্ডে পতিত হল। অগ্নিকুণ্ডে পতিত হওয়ার পরপরই হজরত জিব্রাইল আলাইহিস সালাম হজরত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে উপস্থিত হয়ে গেলেন এবং নবী ইব্রাহিম আলাইহিস সালামকে লক্ষ্য করে বললেন, হে আল্লাহর নবী, আপনি শুধু হুকুম করুন, আপনার হুকুম পেলে আমি আমার ডানার আঘাতে নিমিষেই এই আগুনকে আমি নিভিয়ে দিতে পারি। জিব্রাইল আলাইহিস সালামের কথা শুনে আল্লাহর নবী হজরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে জিব্রাইল, আমি তোমার কাছে সাহায্য চাইব কেন? আমি যে বিপদে পতিত হয়েছি এটা কি আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন না? হে জিব্রাইল, যেহেতু আমার আল্লাহ নিজেই ঘটনা প্রত্যক্ষ করেছেন যে তার নবী মহাবিপদে পড়েছে, অতএব তিনি আমাকে সাহায্য করবেন। আমি আল্লাহ ছাড়া অন্য কারো সাহায্য কামনা করি না। মহান আল্লাহ যদি চান তাহলে তিনিই আমাকে এই অগ্নিকুণ্ড থেকে রক্ষা করবেন। আর যদি তিনি চান যে ইব্রাহিম এই অগ্নিকুণ্ডের এই আগুনে প্রজ্বলিত হয়ে মারা যাবে, তাহলে আমি আল্লাহর এই ইচ্ছাতেও সন্তুষ্ট আছি। হজরত ইব্রাহিম আলাইহিস সালামের এই কথা শুনে হজরত জিব্রাইল আলাইহিস সালাম তার কাছ থেকে বিদায় নিলেন। অতঃপর মহান আল্লাহ তায়ালা আগুনকে নির্দেশ দিলেন, হে আগুন, তুমি ইব্রাহিমের জন্য শীতল ও শান্তিদায়ক হয়ে যাও। আমার খলিল ইব্রাহিমের যাতে একটি পশমও প্রজ্বলিত না হয়।
মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই নির্দেশে আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য শান্তি এবং আরামদায়ক হয়ে গেল। মুহূর্তের মধ্যেই সেই আগুন বেহেশতের একটি সুন্দর বাগিচায় পরিণত হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পরবর্তী জীবনে বলেছিলেন, আমি আমার জীবনের সবচাইতে সুখের যেই দিনগুলো কাটিয়েছি, সেই দিনগুলো ছিল নমরুদের প্রজ্বলিত সেই অগ্নিকুণ্ডের ভেতরের দিনগুলো। আমি সেই অগ্নিকুণ্ডে বেহেশতের স্বাদ আস্বাদন করেছিলাম। নমরুদ যখন দেখল আগুন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে প্রজ্বলিত তো করলই না, বরং তার জন্য একটি বেহেশতের বাগানে পরিণত হয়ে গিয়েছে, তখন সে খুবই চিন্তায় পড়ে গেল এবং ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার নতুন ফন্দি আঁটতে শুরু করল।